হ্যাঁ গে আসসালামু আলাইকুম। হ্যাঁ জহির ভাই, গে আপনার কাছে তো গে আমি গে গে গাইছিলামও কিছু একটা তথ্য নেওয়ার গে গে জন্য। ন গেগা শিখা খান নাকি গেগা জুনিয়র গেগা সাকিবের গেগা পুরুষলিঙ্গ গেগা গেগা কাটটা লাগছে, এটা কতটুকু সত্য? আপনি গেগা এ বিষয়ে যদি গেগা কিছু গেগা তথ্য দিতেন।
ওয়ালাইকুম আসসালাম শরীফ ভাই, কি অবস্থা, কেমন আছেন? আসলে আপনি যে প্রশ্নটা আমাকে করছেন, আমি গতকাল রাত্রে প্রায় তিনটার দিকে ফেসবুকে ঢুকেছিলাম। ঢোকার পরে দেখলাম যে আসলে ফেসবুকের মধ্যে এতটা একটা উথাল পাতাল চলতেছে শিখা এবং কি জুনিয়র শাকিব খানকে নিয়ে। আসলে ওদেরকে কি বলবো ভাই, কিছু টিকটকার আছে, ইউটিউবার আছে, ওদের কথা বললে তো লাভ নাই। কিছুদিন আগে যেমন একটা ঘটনা দেখেন, তোহা একটা মেয়েকে নিয়ে একটা ভিডিও ভাইরাল ছিল, তার লিঙ্ক ভাইরাল হয়েছিল।
আচ্ছা
হ্যাঁ, ওদের তো আসলে আমার কি বলবো এখন। আরেকটা হয়তো আপনি খেয়াল করবেন যে মামুন লায়লার প্রেম অবশ্যই দেখছেন মনে না, ওদের দেখেন কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখছি গে, এটা আমি দেখছি গে ভাইজান।
হ্যাঁ, আসলে ভাই যে জুনিয়র সাকিব এর কথাটা তে হলো মধ্যবিত্ত ফ্যামিলির একটা সন্তান, তার ফ্যামিলিটা একদম নির্ম মানে হ্যাঁ হ্যাঁ তারপরে আপনি এই যে শিখা যে মেয়েটার কথা বলছেন, তার বাচ্চা আছে এবং কি আগে দুটা তার স্বামীও আছে।
হ্যাঁ, ইয়া গরিব, একদম গে গরিব, তার গে মা বাবা। হ্যাঁ হ্যাঁ,
কিছুদিন যাবক আমি যেটা দেখলাম ভাই ফেসবুক দেখতেছি, উনি নাকি বলে জুনিয়র সাকিব ব্ল্যাকমেল করে রাখে, হ্যাঁ রাত্রেবেলা মদ্যপান করে, দুজনে নেশা করে, এই এবং যে কত কিছু ভাই আমি দেখতেছি।
আচ্ছা,
তা কালকার যে বিচারের ঘটনা শুনলাম, আমি দেখলাম যে যেটা জুনিয়র সাকিব তার মুখ থেকে বলেছিল যে শিখা নাকি বলে রাত্রেবেলা নাকি ওনাকে একটা বোতলের মধ্যে কিছু একটা এনে বিয়ার নাকি বলে একটা দাম তিনশো পঞ্চাশ টাকা কত টাকা ওইটা এনেছে, এনে বলে ওকে বলতেছে তুমি এটা খাও।
হুম,
হ্যাঁ, তখন উনি বলতেছেন আমি এখন খাবো না, উনি বলছে না খাও না, কিন্তু এটা তো আমার কথা না, এটা হলো কি জুনিয়র সাকিব যেটা বলছে।
আচ্ছা আচ্ছা
তখন ওটার ভিতরে আসলে কি ছিল না ছিল সে সেটা জানে না জুনিয়র সাকিব। হ্যাঁ, তখন খাওয়ার পরে দেখতেছে তার প্রচন্ড ঘুম আসতেছে।
আচ্ছা আচ্ছা
এক পর্যায়ে সে ঘুমিয়ে গেল। ঘুমিয়ে যাওয়ার পরে তখন ঘুম থেকে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পরে উঠে দেখলো তার লিঙ্গ কাটা, রক্ত যেতেছে।
আচ্ছা
তখন পাশের কিছু রুমের লোক ছিল, ওদেরকে বলতেছে ভাই আমাকে বাঁচান বাঁচান, ওরা বলতেছে আমরা পারবো না। হ্যাঁ, আসলে ভাই এটা কি বলবো, হ্যাঁ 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 সেটা আমি আপনাকে হ্যাঁ হ্যাঁ এটা খুব দুঃখজনক।
আচ্ছা, এটা এটা ঘটনাটা যেটা করছে গেগা শিখা খান, এটা নির্মম একটা গেগা ঘটনা।
আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করবো, অবশ্যই তার শাস্তি হওয়া উচিত। শিখার মতো এরকম আর কোনো মেয়ে যেন একটা তার স্বামীর সাথে এই ঘটনা না করতে পারে। যে স্বামীটা তার লাইফটা নিয়ে তাকে নিয়ে গড় করবে, সংসার করবে, সেই স্ত্রী যদি তার স্বামীর তার যে লাইফটা, আমার আসলে বলতে আমি কি বলবো, বলতে ভাষা হারিয়ে ফেলতেছি, আমার খুব দুঃখ লাগতেছে জিনিসটা, যে একটা পুরুষ তার লাইফ যেটা নিয়ে চলবে সেটা যদি আপনি ধ্বংস করে দেন, তাই ওই পুরুষটা বেঁচে থাকার আর কি দরকার, কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা,
তাই আমি প্রশাসনকে, সরকারকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই সব নারীদেরকে অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসেন। আর কোনো নারী যেন কোনো পুরুষের কাছে গিয়ে এরকম ঘটনা ঘটনা না ঘটে বা পুরুষের একটা লাইফ শেষ না করে দেয়। তাই সবাই ভিডিওটা দেখবেন, অবশ্যই শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।
আচ্ছা গিয়ে জহির ভাই, এই যে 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 গিয়ে ইদারিং গিয়ে কয়েকটা ঘটনা ঘটলো গিয়ে বাংলাদেশে, এবং গিয়ে এখন গিয়ে ঘটছে গিয়ে শিখা খান, এবং কয়দিন গিয়ে আগে গিয়ে জান্নাত তো আর একটা লিঙ্ক গিয়ে ভাইরাল হলো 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 তারপরে গিয়ে মামন আর লায়লা, এইগুলা যে গে সোশ্যাল মিডিয়া ছাড়ে গে করতেছে, সে সে গে এগুলা দেখে গে গে আমার গে যুব সমাজ এটা কিছু কিছু গে ভালো গে হইতাছে না গে খারাপের দিকে গে গে চলে যাচ্ছে, গে ইটার বিষয় নিয়ে আপনি গে কি বলবেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, সেটা তো আপনারা দেখছেন সরাসরি। আসলে আসলে শোনেন শরীফ ভাই, আপনি যেটা বলছেন সেটা একটা খুব ভালো একটা কথা বলছেন ভাই। যুব সমাজ তো আগের থেকে নষ্ট হয়ে গেছে আমাদের। যে বাংলাদেশে নাকি আপনার দুই বছরের শিশু, তিন বছরের শিশু ধর্ষণ হয়, যেখানে সেটার কোনো বিচার হয় না, তাহলে আপনি সেটাই বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের সোনার বাংলাদেশ বলছে, সরকার বলছে ডিজিটাল সোনার বাংলাদেশ করেছে, যে দেশে দুই বছর একটা শিশু বাচ্চাকে ধর্ষণ করে ক্ষেতের মেঝে।